হরে কৃষ্ণ। সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। রাখী বন্ধন উৎসবে সমস্ত ভক্তদের অনেক অনেক স্বাগত। আপনারা এখন দর্শন করছেন রাখী বন্ধন উৎসব, ভালোবাসার বন্ধন। সবার সাথে সবাই রাখি বাঁধতে পারে, শুধু যে ভাই বোনের বন্ডিং এমনটা না, গুরুদেব শিষ্য, মা মেয়ে, বাবা মেয়ে, সমস্ত ধরনের সম্পর্ক এই বন্ধনে আটকে থাকে। তো এখানে দেখতে পাচ্ছেন আমি রাখিগুলো সব পাত্রে সাজাচ্ছিলাম, সেই সময় মা এসে রাখি বাঁধলো। আসলে মা ভোগশালায় প্রবেশ করবে, তো সেই জন্য আগেই রাখিটা বেঁধে দিল। তো এখানে বাবাকে নিয়ে যাওয়ার জন্য সব মালি চন্দন সব কিছু রেডি করে আনা হয়েছে। সমস্ত আমাদের যে গুরুকুঞ্জ আশ্রমের মন্দির রয়েছে, যেমন বিশ্বেশ্বর মন্দির, গুরু মন্দির, তো সব মন্দিরেই রাখি আগে প্রথমে দেওয়া হবে। তারপর আমরা সবাই গুরুদেবের হাতে রাখি বেঁধে দিয়েই তারপর আমরা শুরু করব সবাইয়ের হাতে রাখি বাঁধা। তো এখানে বাবা চলে এসেছেন, বাবাকে নিয়ে আসা হয়েছে। তো সমস্ত মন্দিরে বাবা যাবেন আর আমার ভাইরা সব রাখি দেবে। তো সেটাই আপনারা এখন দর্শন করুন।
Hare Ram Hare Ram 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 Hare Hare. Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hari লাল কি নিতাই গৌর প্রেমানন্দে
জয়। হরি বল।
বলো বাবা বিশ্বেশ্বর প্রভু কি বা পদ্মলোচন প্রভু কি নিতাই গৌর।
জয়। জয়।
গুরুদেবকে রাখি বাঁধার পর এবার সবাই সবাইকে রাখি বাঁধবে। এখানে দেখছেন এটা আমার হচ্ছে স্টুডেন্ট, তো আমাকে রাখি বাঁধছে। আর কালকে যারা ক্লাসে এসেছিলো তারা সবাই রাখি বন্ধন তাদের অনুষ্ঠান হয়ে গেছে কালকে। তো আজকে জানেন তো প্রোগ্রাম রয়েছে, আজকে ঠিক সন্ধ্যে 7টা নাগাদই প্রোগ্রাম রয়েছে, তবে গুরুকুঞ্জ আশ্রমে নয়, সেটা মহাপ্রভু মন্দিরে। তো সবাই মিলেই ওখানে যাওয়া হবে কীর্তন শোনার জন্য। তো সেই জন্য কিছু কিছু ভক্ত কিন্তু রয়ে গেছে গুরুকুঞ্জ আশ্রমে, যারা কীর্তন শ্রবণ করার জন্য যাবে। তো একে একে আমি একে একে সবার হাতে রাখি বেঁধে দিচ্ছি। এটা হচ্ছে আমার বান্ধবী, প্রত্যেক বছরই এখানে আসে এই দিনটিতে, একসঙ্গে দুজনে মিলেই কিন্তু আমরা এই দিনটি সেলিব্রেট করি। আমার ভীষণ ভালো লাগে যে ও এই দিনটিতে আসে। তো এবার আমি যাব যেখানে আনাজ আমিনা হচ্ছে। সমস্ত ভক্ত যেহেতু রয়েছে তো প্রসাদের ব্যবস্থা ভালো মতো করতে হবে, তো সেই জন্য এখানে সব দিদিরা লেগে পড়েছে সবজি আমিনা করার জন্য। আর সবাইকে আমি রাখি বেঁধে দিলাম। সেদিকে জেঠুরা রয়েছে, দাদারা রয়েছে, তো প্রত্যেকের হাতেই আমি আজকে রাখি বেঁধে দিচ্ছি।
ঝুলন দোলায় দোলে বিনোদিনী রাই, আনন্দে মাতোয়ারা সখীরা সবাই। ঝুলন দোলায় দোলে বিনোদিনী রাই, আনন্দে মাতোয়ারা সখীরা সবাই। ঝুলন দোলায় দোলে বিনোদিনী রাই, আনন্দে মাতোয়ারা সখীরা সবাই। ও ললিতা বিশাখা কুন্দলতা, ঝুলন দোলায় দোলে দেখো মোদের শ্যামরায়। ও ললিতা বিশাখা কুন্দলতা, ঝুলন দোলায় দোলে দেখো মোদের শ্যামরায়। ঝুলন দোলায় দোলে দোলে শ্যামরায়, আনন্দে মাতোয়ারা সখীরা সবাই। ঝুলন দোলায় দোলে দোলে শ্যামরায়, আনন্দে মাতোয়ারা সখীরা সবাই।
বিবিধ কুসুম দিয়ে আজ গাঁথি বনমালা, বিবিধ কুসুম দিয়ে আজ গাঁথি বনমালা। তাই কানুর গলে দলে দেখো আজ আনন্দে বিভোলা। ও ললিতা ধীরে দোলা, পড়ে যাবে মোদের বিনোদিনী রায়। ও।